রাজ্যের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত খুশির খবর। যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করে স্কলারশিপে আবেদন করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলে, অবশেষে তোমাদের অপেক্ষার অবসান ঘটছে। 2024-25 শিক্ষাবর্ষে ওয়েসিস স্কলারশিপের আবেদনের প্রক্রিয়া কিন্তু যথারীতি শুরু হয়ে গিয়েছে। ইচ্ছুক ছাত্রছাত্রীরা অতি দ্রুত কিন্তু তোমাদের স্কলারশিপের আবেদনের কার্যকলাপটা সম্পূর্ণ করতে পারো। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করছি এই স্কলারশিপের আবেদনের যোগ্য কারা কারা। এই স্কলারশিপে আবেদন করার জন্য ছাত্রছাত্রীদের SC, ST কিংবা OBC সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হতে হবে। দ্বিতীয় যোগ্যতা থাকা প্রয়োজন তোমাদের শুধুমাত্র 5 নম্বর, অর্থাৎ পাস করতে পারলেই কিন্তু তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। তৃতীয় যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে, দেখো, পরবর্তী ক্লাসে ভর্তি হতে হবে। যেই সেমিস্টারে পড়ো বা যে ইয়ারে পড়ছো, সেই মানে কলেজে হলে ইয়ার এবং স্কুল হলে তোমাদের এর আগের ক্লাস, তো অবশ্যই পরের ক্লাসে কিন্তু তোমাদের ভর্তি হতে হবে, অর্থাৎ পড়াশোনাটাকে কন্টিনিউ করতে হবে। ভর্তি হও, পড়লে পড়বে, না পড়লে নাই, পরেরটা পরের বিষয়। এবং ফাইনালি তোমাদের নিজস্ব একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, এটা তোমরা সবাই জানো, নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট। তো এই কয়েকটা যোগ্যতা তোমাদের সামনে উপস্থাপন করলাম, আশা করি বোঝাতে পারলাম তোমাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।